এখানে একই পদ্ধতিতে ৩ রকম ভর্তা বানিয়ে নিব। একটি হলো বেগুনের ভর্তা, একটি হলো আলুর ভর্তা, একটি হলো টমেটোর ভর্তা। এখন আমি এটাকে প্রসেস করে নিব। এটাতে আমি লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল দিয়ে নেবেন। আমি বাচ্চারা খাবে দেখে ঝালটা একটু কম দিচ্ছি। আমি এখন এটার সাথে মাখিয়ে নিব লবণের সাথে। আমার মরিচের সাথে লবণ মাখানো হয়ে গেছে। আমি অন্যান্যগুলোও এখন একসাথে মাখিয়ে নিব। আমি এখানে পেঁয়াজ আর বেরেস্তা নিয়ে নিয়েছিলাম। এই বেরেস্তা এবং পেঁয়াজ আমি সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছিলাম। এখন সবগুলো একসাথে আবার মাখিয়ে নিব। মাখানো শেষ। এখন আমি তিনটা ভাগ করে নিব তিন ভর্তার জন্য। প্রথমে আমি আলু ভর্তাটা করে নিচ্ছি। আলুটাকে ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। আলু ম্যাশ হয়ে গেছে। এখন আমি একটু সরিষার তেল দিয়ে নিব। আমি 1 চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সরিষার তেল দিয়ে নেবেন। এখন আমি যেই মাখানোটা মেখে রেখেছিলাম সেটা এখন মিক্সড করে দিব। আমি চেক করে দেখছি লবণ হয়েছে কি না, না হয় আরেকটু লবণ দিতে হবে। হ্যাঁ, আমার লবণ হয়েছে। আমার এই যে আলু ভর্তা হয়ে গেল। এই তো হয়ে গেল আলু ভর্তা। এখন আমি বানিয়ে নিব বেগুনের ভর্তা, ঠিক একই পদ্ধতিতে। বেগুনটাকে আগে চটকিয়ে নিব। এখন মাখানো হয়ে গেছে। এখন আমি একটু সরিষার তেল দিয়ে দিব। এখন যে আগে পেঁয়াজ মেখে রেখেছিলাম সেটা দিয়ে দিব। ভর্তাটা ঝাল ঝাল হবে, খেতে মজা লাগবে। আমার হয়ে গেল আমার বেগুনের ভর্তা। এখন বাটিতে উঠিয়ে নিব। এখন বানিয়ে নিব টমেটোর ভর্তা। টমেটোগুলোকে আমি সরিষার তেলের মধ্যে পুড়িয়ে নিয়েছি। আবার একই পদ্ধতিতে আমি মাখিয়ে নিব। এই যে আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এখানে সরিষার তেল দিব না, যেহেতু আমি সরিষার তেল দিয়ে এটা আমি ভেজে নিয়েছিলাম, এর জন্য আর সরিষার তেল ইউজ করব না। এখন এই যে বাকি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে মাখিয়ে নিব। মাখানো হয়ে গেছে। এখন আমি বাটিতে বেড়ে নিব। এই যে সহজে হয়ে গেল আমার ৩ রকম মজাদার ভর্তা। আপনারাও বাড়িতে এভাবে বানিয়ে খাবেন, আশা করছি ভালো লাগবে।